কাপড় পরার পরে যারা উলঙ্গ বিবস্ত্র যার পিঠ দেখতে পাওয়া যায় প্যাট দেখতে পাওয়া যাবে এই মেয়েটাকে আল্লাহ জাহান নাম দেবে ও জান্নাতে যাবে না পাবে না জাহান নামি কারা দ্বিতীয় নম্বর ডেফিনেশন নবী বললেন শুনেলেন হে মায়েরা বললেন শুনে নাও উতের পিঠের উপরে উঁচু উঁচু থাকে পিঠের উপরে উঁচু করে যারা ঝুটি বানবে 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 চুল উঁচা করে কেমন উঁচা উটের পিঠের কুচের মতন উঁচু করে যারা ঝুটি বানবে চুল বানবে এই মেয়েদের কেউ আল্লাহ জাহান নাম দেবে এই মেয়েটা আল্লাহর জান রে ওই মেয়েটাকে আল্লাহ জাহান্নাম দেবে এজন্য নারী রে পর্দার ভিতরে চলে আস নচেতে বাঁচা যাবে না যাবে না বোর চল মাবন বোর কাপড়ে চলমাবন সদা সর্বদা ইমানামাল সব খারাবে দেখে বেগানাই মাবন ইমানামাল সব খারাপ দেখিলে বেগানায় স্কুল কলেজ কুটুমবারি চাইতে যদি চাও ঘর হতে বের হওয়ার আগে বোর কাপড়ে না আপনজনের সঙ্গে যাবে আপনজনের সঙ্গে নিবে যাইবা নাই আমার ইমান আমাল সব হারাবে দেখে বেগানায় নারী থাকবে বারের মাঝে বাহির হবে না আল সহি হাদিসে পড়ে দেখো না খুব জরুরি বলবে কথা খুব জরুরি বলবে কথা আড়াল তাকিয়ানামাল সব খারাবে দেখে বেগানাই মামন ইমান আমাল সব খারাবে দেখেলে বেগানায় অতএব নারী রে তোমাকে পর্দায় থাকতে হবে নচেতে জাহান হবে তোমার কোনো উপায় রবে না মাবন এবার আপনাদেরকে অনুরোধ করে বলি আপনাদের সামনে যার সামনে জায়গা ফাঁকা আছে মাওয়া আপনি একটু আগিয়ে আসুন এবং আপনার পেছনে যে মা বোনেরা দাঁড়িয়ে আছে ওদেরকে দাঁড়িয়ে থাকতে দেবেন কেন রাসূলুল্লাহ মেয়েদের জন্য মাথার পাগড়ি খুলে দিয়েছিলেন বসার জন্য আপনি যে মা বসে আছেন আপনার পেছনে যে বোনেরা এসেছে তারা হয়তো জাগা পাচ্ছে না খবর পেলাম তাই মা বোন আপনারা আগিয়ে বসুন যার সামনে যত টাকা ফাঁকা আছে আগিয়ে বসুন তাহলে জাহান নাম থেকে বাঁচতে গেলে মেয়েদের পর্দা করতে হবে সবাই বলুন কি করতে হবে পর্দা করতে হবে এবার একটা আয়াত পড়ব আয়াতটা বলার আগে দুই মিনিট একটা উদাহরণ দিব তফসির বলছি তফসির তফসিল জান্নাতে কোনো চিন্তা আছে ভাই আরে এতগুলো লোক কথা বলেন না তারা জান্নাতে কোনো টেনশন আছে না এদিকে আমরা স্টেজে যতগুলো মানুষ সবাই জান্নাতি আল্লাহ যেন কবুল করেন বলুন এবার জান্নাতিরা এক জায়গাতে গল্প করবে গল্প জান্নাতে কোনো টেনশন নেই বিন্দাস গল্প গল্প করতে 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 হঠাৎ আল্লাহ জান্নাতীদের সামনে জাহান্নামের ছবি দেখাবে জাহান্নাম যেমন এদিকে আমি এখানে জলসা করছি মেয়েরা ওখান থেকে দেখতে পাচ্ছে এই যে পর্দা বর্তমান বিজ্ঞানী পর্দা করেছে আল্লাহ এদের চেয়ে বেশি বিজ্ঞানী কিনে জুড়ে বলে আল্লাহর পর এদের চেয়ে বেশি কিনে বলে জান্নাতীদের সামনে একটা পর্দা দেখাবেন আল্লাহ পর্দা পর্দায় কি দেখতে পাওয়া যাবে জাহানাম সবাই বলে কি দেখবে এবার আমরা জাহান্নাম যখন দেখব থর থর করে কাঁপবো আর একজন আর একজনের দিকে তাকাবো আর বলতে থাকবে ওই যো জো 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 জোযে জুটে আমার ভাই আমি বলবো অযোজু যে আমার ভাই সে জাহান্নাম চলে গেছে আমার বাপজি বলবেন ওই যো জে যো জেটে আমার বোন সে জাহান্নাম চলে গেছে উনি বলতে থাকবেন ভাইপো যাহার নাম চলে গেছে সবাই বলবে পরিচয় বলবে ওটা আমার এ বলবে কেন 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 কি কেন যাহার নাম গেল তারা কেন কিন্তু কেউ তাদেরকে কোনো কারণ বলতে পারবে না জাহান্নামের গেটে একজন ফেরিস্তা আছে ওই ফেরিস্তাটার নাম মালে এবার আমরা জান্নাতিরাম মালেক ফিরিস্তাকে ডেকে ডেকে বলবো ও জাহান্নামের গেটম্যান দারোয়ান ভাই আমার ভাগনা ভাতি যা তারা কেন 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 জাহান্নাম গেল মালিক রে তুমি বলে দাও জাহান্নামের দারুয়ার মালিক ফিরিস্তা বলবি আমাদেরকে কেন জিজ্ঞাসা করছো আমাকে কেন জিজ্ঞাসা করো তোমরা সরাসরি যখন নামীদের কে ডেকে ডেকে জিজ্ঞাসা কর তারা তোমাদের কথা শুনতে পাবে তোমরাও তাদের কথা শুনতে পাবে এবার জান্নাতিরা জাহান্নামীদের দিকে ও জাহান্নামী ভাইরা ও জাহান নামি বোনেরা জাহান নামি ভাগনা ভাতি যারা তোরা কেন কেন নাম গেলি তোরা বল তোরা প জাখন নাম গেলি বল কিসের কারণে তোদেরকে এককে নাম দেওয়া হলো তোরা বল। জাহান নামীরা কেদে কেদে কিদে কেদে চারখানা কারণ বলবে করা আল্লাহ আল্লা তাবা আগুয়া পলাপ। পোরানে সুরা মোদাস্তির ২ পারাসুরা মদাসসিরের ৪০ নাম্বাররায় থেকে বলেছে। জাহান নামরা। কেদে কেদে চারটা কারণ বলবে জাহান্নাম যাওয়ার কারণ ওই চারটা কারণের ভিতরে প্রথম নাম্বার কারণ জাহান্নামিরা কেদে কেদে বলবে ও জান্নাতি ভাইয়েরা জান্নাতি বোনেরা আমরা জাহান নাম এলাম প্রথম কারণ কালো লাম না মিনাল মুসাল্লিন আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি বেরামাজি ছিলাম বেনামাজি হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল অতএব যারা নামাজ পড়বে না যারা সলা তাদাই করবে না যারা মুসল্লি হবে না ওদেরকে জাহান্নাম যেতে হবে ওরা জান্নাতে যাবে না পাবে না দেবে না মুসলমান নামাজি বেশি না বেনামাজি বেশি আরে একশোটার মধ্যে আশিটা বেনামাজি ঠিক কিনা জুড়ে বলেন কি অবস্থা দেখেন আমরা মুসলমান দাবি করি নামাজ পড়ি না অথচ জাহান নাম যাওয়ার চারটা কারণ প্রথম কারণ হলো বেনামাজি হওয়া এখনকার একশোটার মধ্যে নব্বইটি মুসলমান বেনামাজি তাহলে আপনারা বলুন এরা জান্নাতে যাবে তো বুঝার জন্য বলি একটা কথা আপনাদের গ্রামের ইমাম সাহেব কে এখানে আছে কি এখানে নাই বুঝার জন্য জন্য মনে করেন ইমাম জন্য মনে করলেন ইনি ইমাম আমি ইনাকে বললাম যে এই ফোটকালাই গ্রামে কতটা মুসলমান পুরুষ আছে বলেন তো বাপজি ইমামকে বলছে আপনারা কথা বুঝতে পারছেন তো তো আমার বাপজি তখন এরকম করে যেটা বড় করে বলছে আমাদের ফটকালায় পাঁচ হাজার মুসলমান বেটা ছেলে আছে সবাই বলুন ক হাজার মাশাআল্লাহ কয় হাজার পাঁচ হাজার এবার ওই মুলবি সাহেবকে আবার জিজ্ঞেসে করলাম পাঁচ হাজার উনি হ্যাঁ তখন আমি বলছি ফজরের সময় মসজিদে কটা আছে বলছে পাঁচটা

আপনি বলুন তো আপনারা সাহাবি মুসলমান কয়জন এদিকে দেখেন সাহাবি মুসলমান কয়জন তো সাহাবি বলছে আমরা মুসলমান মাত্র দুইশ জন বলুন কজন সবাই বলুন এখন এই সাহাবিকে যদি বলি মাত্র দুশো বলে হ্যাঁ এখন যদি ওকে বলি যে নামাজি কয়জন উত্তর কি দিবে বলেন দুশো জন বলুন সুবাহ

আবার কিছু কিছু বদমাশ আছে বলবো আপনাদের কি কষ্ট হয়েছে কিছু কিছু বদমাশ আছে বলছে হুজুর নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে আচ্ছা আচ্ছা পাক্কা চিড়িবাজ টাটকা শয়তান এটা বুঝতে পারলেন বলছি হুজুর নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে এই জন্য অনেক কথা বললাম মায়েরা বনেরা শোনেন ভায়েরাম জাহান্নাম যাওয়ার চারটা কারণ বলবে এক নাম্বার কারণ হলো আমরা মুসল্লি ছিলাম না নামাজি ছিলাম না তৃতীয় নম্বর কারণ শুনে নাম আমরা কেন জাহান নামি এলাম দ্বিতীয় নম্বর কারণ আল্লাহ বলেন অলাম না কোন তো আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না ইতিমদেরকে খাবার দেই নাই মিসকিনদের খাবার না দেওয়ার কারণে এতিমদেরকে খাবার না দেওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান নাম দিল অতএব তোমার গ্রামে যদি এতিম বাচ্চা থাকে মিসকিন যদি কোন লোক থাকে ওদেরকে তুমি খাবারের ব্যবস্থা করে দাও ওদেরকে খাবার দাও আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন নবীজি ইসলামী সাইরন একজন লোক এসে বললেন আল্লান নবী ইসলামের সব চাইতে ভালো কাজ কি নবী বলেন তো তোর মতো খোদার তো ব্যক্তিকে অন্ন দাও আল্লাহ বলেন যারা এতিনদেরকে কিলাই নাই মিসকিনদের কিলাই নাই এতে মিস্কিনকে না খিলাবার কারণে এদেরকে জাহান্নাম দিতে হবে এদের উপায় রবে না রবে না রবে না